অনেকদিন পরে আসলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার কাজের?
কাজ কাম তো ভাই চলতেছে ভাই, কাজ কাম রেগুলারই চলে।
অর্ডার টর্ডার পাচ্ছেন?
না ভাই, আমি বর্তমান ফাইবারে অ্যাক্টিভ নাই ভাই, আমি একটু দুর্বল সাইডে আছি তো।
আচ্ছা আচ্ছা।
অ্যাক্টিভ সাইডে এখনো যাইনি। এমনিতে সাদা স্টক নিয়ে পড়ে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, করেন, সমস্যা নাই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমরা যারা এখনো পর্যন্ত ফাইবার অ্যাকাউন্ট ওপেন করি নাই, যারা নতুন একেবারে, তাদের জন্য আমি বলছি যে একটা ফাইবার অ্যাকাউন্ট যখন আমরা ক্রিয়েট করব, যখন আমাদের একটা ফাইবার অ্যাকাউন্ট থাকবে তখন আমাদেরকে বিভিন্ন ধরনের গিগ পাবলিশ করতে হয়। আমি জাস্ট সিম্পলি ভাষায় বলছি, দেন নেক্সট দিন আমরা ফুল আলোচনা করব। সো যারা যারা টি শার্ট ডিজাইন নিয়ে আমরা গিগ তৈরি করতে চাই, এতদিন আমরা যারা টি শার্ট ডিজাইনের বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করছি, অবশ্যই আমরা কিন্তু আমাদের মেন ফাইল বা সোর্স ফাইলগুলো আমরা সকলেই সেভ করে রেখেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে যারা যারা মেন ফাইল আমরা সেভ করে রেখেছি তাদের জন্য আমরা অবশ্যই সুন্দর করে প্রত্যেকটা ফাইল আমরা মকআপ করব। আমরা প্রত্যেকটা ফাইল টি শার্টে মকআপ করব বা ফাইলগুলো সব রেডি করে রাখবো। আমরা নেক্সট দিন কিভাবে টি শার্ট ডিজাইন ফাইবার অ্যাকাউন্টে কি কি নিশ নিয়ে কাজ করতে হবে বা কি করলে ভালো হবে, এই বিষয়টা আমরা আগামীকাল রাত্রি নয়টার নয়টার দিকে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব, যদি নেট কানেকশন ভালো থাকে। তো সবাই আপনাদের যে টি শার্ট গুলো আছে সেই টি শার্ট গুলো অবশ্যই একটা ফাইলে রেডি করে রাখবেন। আপনাদের যাদের টি শার্ট গুলো আছে এরকম একটা ফাইলে সবাই রেডি করবেন। প্রত্যেকটা ভেক্টর ফাইল একটা ফাইলে নিয়ে আসবেন, দশটা হোক পনেরোটা হোক বিশটা হোক, সুন্দর সুন্দর করে যে যে ডিজাইনগুলো সুন্দর হয়েছে সেই ডিজাইনগুলো আমরা নিয়ে আসবো।
<clears throat> ভাইয়া।
জি বলুন।
জি। এ মাঝখানে কথা বু- বুঝি নাই।
ইস,
একদম।
আচ্ছা আচ্ছা, নেটের খুবই প্রবলেম।
জি ভাইয়া, বুঝতে পা-
আচ্ছা, আমি বললাম যে আমাদের যাদের টি শার্ট গুলো তৈরি করা আছে তারা সকল ভেক্টর ফাইলগুলো একটা আর্টবোর্ডে নিয়ে আসবো আমরা। আমি সবার ডিজাইনগুলো চেক করব, চেক করে কোন ডিজাইনগুলো সাবমিট করা যাবে গিগের জন্য সেগুলো আমি তৈরি করে দিব। এজন্য নেক্সট দিন সবাই ডিজাইনগুলো একটা পেজে আমরা রেডি করে রাখবো। যেমন ধরেন এরকম একটা আর্টবোর্ড, এই একটা আর্টবোর্ডের সমস্ত ডিজাইনগুলো একটা একটা করে আমরা সাজায় রাখবো, ঠিক আছে?
বোঝা গেছে কি?
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, কারো যদি দশটা থাকে দশটা, কারো যদি বিশটা থাকে বিশটা, যার যতগুলো আছে সবগুলো আমরা একটা আর্টবোর্ডে নিয়ে আসবো।
জি ভাইয়া।
নিয়ে এসে আমি সিলেক্ট করে দিব কোন ডিজাইনগুলো ফাইবার গিগের জন্য দেওয়া যায়।
জি।
তো কালকে আমরা এই ফাইবার নিয়ে আলোচনা করব। সো যারা যারা অ্যাক্টিভ থাকবেন তাদের জন্য প্লাস পয়েন্ট, যারা যারা অ্যাক্টিভ থাকবেন না তাদেরকে ভিডিওগুলো দেখেই করতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। তো আজকে যেহেতু অনেক নেটের সমস্যা হচ্ছে, আপনারা আজকে সমস্ত ডিজাইনগুলো রেডি করেন, কালকে আমরা ইনশাআল্লাহ ফাইবার গিগের জন্য <clears throat> ready করব এবং নেক্সট দিন আমরা ফাইবার গিগ তৈরি করব, ঠিক আছে?
ভাইয়া একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন। জি বলেন।
ওই আমার তো ডিজিটাল মার্কেটিং নিয়ে আমার ফাইবার অ্যাকাউন্ট খোলা আছে। এখন আমি কি করব?
আচ্ছা, ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই।
না, এখন আমি তো ওইটাতেও কাজ করার চিন্তা ভাবনা আছে। এখন কি করার মানে জি।
ওটাই করেন। আপনি ওখানে ডিজিটাল মার্কেটিং এর সমস্ত ইনফরমেশন বাদ দিয়ে আপনি গ্রাফিক ডিজাইনের করেন।
ও, মানে এখন আমি চাইলে দুইটাই কি এ- মানে এক আইডিতে করতে পারবো এরকম কিছু?
এটা প্রবলেম আছে, এটা তো গিগ র্যাঙ্ক ওইরকম করে না, কারণ ডিজিটাল মার্কেটিং একটা আলাদা, গ্রাফিক্স ডিজাইন একটা আলাদা।
জি। এখন তাহলে আমার কি মানে দুইটা আইডি খোলার কোনো ওয়ে আছে?
তাহলে আপনি আপনি আপনার হ্যাঁ, আপনার বাবা মার আইডি দিয়ে করতে পারবেন, ভোটার আইডি কার্ড দিয়ে।
ও, আচ্ছা, এখন তো আইপি তো ঝামেলা হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, পিসি
মানে আইপি।
পিসি ডাবল লাগবে।
ও আচ্ছা। মানে আমি যদি ভাইয়া দুইটা মানে এই যে ওয়াইফাই দিয়ে তো আর ও আচ্ছা, এটা তো হবে না আসলে।
বুঝতে পারি নাই।
মানে আমি এক পিসি দিয়ে কি দুই আইপি ইউজ, মানে আমি ফোন দিয়ে মানে একটা ইন্টারনেট ইউজ করলাম আর ওই কি যেন আর পিসি দিয়ে একটা ইন্টারনেট ইউজ করলাম, তাহলে কি হবে?
হ্যাঁ, ফোন দিয়ে একটা কানেক্ট করতে পারবেন, মোবাইল দিয়ে একটা, আহ, কি বলে ল্যাপটপ দিয়ে একটা কানেক্ট করতে পারবেন, সমস্যা নাই।
আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এটাতে কোনো প্রবলেম হবে না। আহ, আর কি কারো কোনো কিছু জানার আছে? কুলসুম জেলিয়াপুর, আসলে বারবার নেটটা কানেক্ট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। সো আপনারা ইনশাল্লাহ আশা করি নেক্সট দিন আমাদের আহ, সবকিছু ওকে থাকবে। দেখি চেষ্টা করবো নেট কানেকশনটা ভালো করার।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, আর কি কারো কিছু জানার আছে?
হ্যাঁ, মাসুম বিল্লাহ ভাই,
ভাইয়া।
হ্যাঁ আমি যা যা বলছি বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, সবগুলো একটা পেজে রেডি করে রাখবেন, কালকে দেখবো কিন্তু। আর একটা পেজে রেডি করে রেডি করে জেপিজি ইমেজ গ্রুপে পোস্ট করে দিবেন, একটা পেজে যেন সব থাকে।
আচ্ছা।
ক্লা- ক্লাস কয়টায় হবে ভাইয়া?
আচ্ছা ভাইয়া।
ক্লাস হবে নয়টায় শুরু হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আমার ফাইবার অ্যাকাউন্ট বহুদিন আগের একটা খোলা ছিল, আদৌ কি ওটা আছে নাকি বলা পারছি না, ওটা কি হবে? আর ওটা মানে কিভাবে খুলছিলাম সেটাও মনে নাই, ইউটিউব দেখে।
নতুন করে নতুন করে খোলাই বেস্ট হবে।
নতুন করে খুল- আচ্ছা।
হ্যাঁ। আচ্ছা, কুলসুম জেলি আপু, কোনো প্রবলেম আছে কি আপনার? আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, সুমন ভাই বুঝতে পারছেন কি? হ্যাঁ সুমন ভাই। আহ, তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সবাই আমরা ইমেজগুলো একটা পেজে সেভ করে আমাদের Facebook গ্রুপে পোস্ট করব। আমি এখানে দেখব যে কার কার ডিজাইনগুলো রাখা যায়, তাহলে সহজ হবে, ঠিক আছে?
ঠিক আছে। জি ভাইয়া।
আহ, আচ্ছা ঠিক আছে, আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। <coughs>